আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের টক সেলিং খাস পর্দাশীল মানজিয়া আপডেট মানজিয়াবোর কাছে পরিপূর্ণ পর্দার জন্য পারফেক্ট একটি চয়েস আজকের ভিডিওতে এটা সম্পূর্ণ ডিটেইলস আপডেট আপনাদের সাথে শেয়ার করব আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্টগুলো যেভাবে দেখাই এবং প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি সেম ভাবে আপনি নিজেও কিন্তু আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করতে পারেন আমার হাতে রয়েছে মানজিয়াবোর কাছের ক্যাপের পোরশন যেটা হচ্ছে ফ্রন্ট সাইডে দুইটা লেয়ারে রয়েছে ব্যাক প্যানেলে রয়েছে আরো দুইটি লেয়ার টোটাল চার লেয়ারের একটি শর্ট আফায়া যেটা ফ্রন্ট সাইডে থাকবে এভাবে কাট করা এবং প্রত্যেকটার মধ্যে থাকবে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স ফেব্রিকটা দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলে এটার প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন এই শর্ট আফায়ার দুইটা পাশে হচ্ছে আপনার এই শোল্ডার টুকু সুইং করা দুইটা পাশে শোল্ডার সুইং করা স্লিভস এর গুলো হচ্ছে কাট করা এভাবে ওপেন থাকবে দেখতে পাচ্ছেন কাট করা এবং শোল্ডারের দিকে খুবই কিউট একটি বাটারফ্লাই এবং দুইটা প্রিমিয়াম আপনি হচ্ছে লুপ পেয়ে যাবেন সবকিছু দুবাই চুরি ফেব্রিক্স এ তৈরি এই হচ্ছে শর্ট আবায়া সম্পূর্ণ ডিটেলস দেন দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শনটা নিকাবের ফার্স্টে হচ্ছে আপনি স্কোয়ার শেপের একটি নোজ নিকাব পাবেন এটা যেহেতু পরিপূর্ণ পর্দাশীল বোরকা এখানে আপনি চোখ ঢেকে রাখার ব্যবস্থা পাবেন এটার যে স্কোয়ার শেপের নোজ নিকাব এটা অলমোস্ট এক হাত সম হবে দেখতেই পাচ্ছেন আপনারা পাশেও খুব চওড়া এবং দুইটা পাশে লুফ থাকবে লুফের মাধ্যমে ফিডিং করে এটাকে বাইরে করতে পারবেন এবং ব্যাক প্যানেলে দেখেন আরো রাউন্ড শেপের দুইটা লেয়ার পাবেন যেগুলো খুবই লং পাশেও চওড়া এবং সাইডের কি ডিসটেন্সে থাকবে ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন তাহলে দেখবেন আপনি চোখ থেকে খুব সহজে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন এই হচ্ছে নিকাফ সেটের সম্পূর্ণ ডিটেলস তৈরি হয়েছে সেম দুবাই চেরি ফেব্রিক্সে সেম ফেব্রিক্সে এটা ইনারটাও পেয়ে যাবেন খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন এই গ্রাউন্ডটা ইনার হিসেবে থাকবে জাস্ট ওয়্যার করার সাথে সাথে এখানে অটোমেটিক রাফেল আপনারা পাবেন ফ্রন্ট সাইডে রাফেল থাকবে সেম রাফেলটা আপনি ব্যাক প্যানেলেও পাবেন এখানে আমরা অনেক বেশি

ঘরে বসে থেকেই আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইন অর্ডার কনফার্ম করবেন আমরা প্রোডাক্ট পাঠাবো সেম তিনটা পার্টের আপনিও ডেলিভারি ম্যানকে সামনে রেখে তিনটা পার্ট ভিডিওর মতো করে চেক করে তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন দেখা হচ্ছে এরকম আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরখাসের আপডেট নিয়ে আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ